নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। আজ শুভ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার পূর্ণতিথিতে bbcp পরিবারের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 18। আজ একটু ব্যস্ত থাকার কারণে দুটি পৃষ্ঠা না নিয়ে একটি পৃষ্ঠা নিয়েই ভিডিওটি তৈরি করছি। প্রথমে সরব পাঠ। হাটে বাজারে, বাজারে বসেছে ব্রজপুরে, বাজার বসেছে ব্রজপুরে। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে। এখানে সবাই সহজলভ্য। ভ্রমর এসেছে বাবার সঙ্গে। লোকজনের হাঁকডাকের শব্দে বাজার মশগুল। মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ। দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। আজকের পাঠে মূলত বয়ের সাথে যুক্তবর্ণ এবং ভয়ের সাথে যুক্তবর্ণ পরপর ক্রম ক্রম অনুযায়ী এই ধরনের অক্ষরগুলো দিয়েই, যুক্তবর্ণ দিয়েই গল্পগুলো সাজানো হয়েছে। আজকে ব এবং ভ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। হাটে ও বাজারের মধ্যে তফাৎ কি? হাট বলতে সপ্তাহে নির্দিষ্ট দিন বসে, বাজার বলতে প্রতিদিন দোকান সাজানো থাকে, সেই ধরনের কেনাবেচার জায়গাকে বলা হয় বাজার। কোথায় বাজার বসেছে? ব্রজপুরে বাজার বসেছে। ব্যবসায়ীরা কোথা থেকে পসরা আনে? ব্যবসায়ীরা গ্রামগঞ্জ থেকে পসরা আনে। হাটে বেশি কেনাকাটা করা হয় কেন? না, এখানে সবই সহজলভ্য, অর্থাৎ সবকিছু চোখের সামনে মেলানো অবস্থায় থাকে, তুলনামূলক দাম একটু কম হয়, তাই এখানেই মানুষ বেশি বাজারপত্র করে এবং হাটেই বেশি ভিড় হয়। ভ্রমর কোথায় গেছে? ভ্রমর বাবার সঙ্গে গেছে। এখানে ভ্রমর বলতে কিন্তু ভোমরা নয়, এই মেয়েটির নাম হচ্ছে ভ্রমর, তার বাবার সঙ্গে বাজারে গেছে।
হাট কেন মশগুল থাকে? না হাটে লোকজনের হাঁকডাকের শব্দে মশগুল থাকে। মাছের দোকানের বিশেষ কি এসেছে? না কি মস্ত বড় কাতলা মাছ এসেছে। ভ্রমর কি দেখে তাজ্জব হয়ে গেছে? না এই অত বড় কাতলা মাছ দেখে তাজ্জব হয়ে গেছে। তুমি কি হাটে কখনো গেছো? হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। এই ছাত্রছাত্রীদের চিন্তা ভাবনা অনুযায়ী এখানে উত্তর হবে। শব্দার্থ, পসরা মানে জিনিসপত্র, সহজলভ্য মানে সস্তা বা যা সহজে পাওয়া যায়, জব্বর মানে বড়সড়, তাজ্জব মানে অবাক, বিকোচ্ছে মানে বিক্রি হচ্ছে, মশগুল মানে মত্ত, ভ্রমর বলতে নাম বিশেষ। বিপরীত শব্দে চলে যাচ্ছি। গ্রাম শহর, সহজ কঠিন, সহজলভ্য দুষ্প্রাপ্য। তারপর বর্ণ বিশ্লেষণে তো এখানে বলাই আছে, বয় দ, ব যুক্ত দ, বয় ব, ব যুক্ত ব, বয়জ ফলা ব যুক্ত অন্তস্থ জ, বয়রফলা ব যুক্ত র, ভয়জ ফলা ভ যুক্ত অন্তস্থ জ। এটা ভয় রফলা, ভয় রফলাটা এইভাবে লেখা হয়। ভ লিখে নিচে অনেকে রফলা লিখে ফেলে, কিন্তু এভাবে লিখলে ভালো। হ্যাঁ, ভ যুক্ত র। এসো একই রকমের নতুন কথা শিখি। জব্দ, আব্বা, ব্যয়, তীব্রতা, সভ্য, ভ্রমণ। বেশিরভাগ বানানগুলি ব অথবা ভয়ের সাথে সংযুক্ত। এই ধরনের যুক্ত বর্ণগুলি আজকে আলোচনার বিষয়। এরপরে চলে যাচ্ছি নতুন নতুন কথা বানাই। কি না ব্যাখ্যা, অন্যায়, ব্যাকুল, সভ্যতা এবং ব্রত। আচ্ছা, এরপরে উপরের পাঠে থেকে কথা নিয়ে ছকটি পূরণ করব। পাশাপাশি কি দেওয়া আছে দুইয়ের দাগে ভুল, ভুল থেকে হবে ভ্রম। এই উত্তরটা এখানেও কিন্তু উল্টো দিকে করে লেখা আছে। আমরা খবরের কাগজে অনেক সময় এরকম করে উত্তরটা লেখা থাকে, সহজ বাচ্চাদের জন্য এভাবে উত্তরটা লিখে রাখা হয়। চারের দাগে সাজা পেয়েছে এমন, চারের দাগের পাশাপাশি দেখতে হবে জব্দ। হ্যাঁ, আচ্ছা, ছয়ের দাগে যেখানে কেনা বেচা কেনা চলে, ছয়ের দাগে বাজার, উপর নিচ দেখতে হবে, উপর নিচ। আচ্ছা, বেড়াতে যাওয়া ভ্রমণ, বেড়াতে যাওয়া ভ্রমণ হবে, এখানে দন্তন্য হবে, ভুল লেখা হয়ে গেছে, ভ্রমণ হবে।
আচ্ছা, আওয়াজ, আওয়াজ হচ্ছে শব্দ, খুব বড় বা বিরাট, জব্বর এবং আব্বা, আব্বা মানে বাবা। আমরা আজকের মতো 18 পৃষ্ঠার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। রং দেওয়ার সময় অবশ্যই সাবধানে রং খেলতে হবে, যেন কোনো কারণে চোখে না পড়ে, অসুস্থ মানুষের গায়ে না পড়ে। আমাদেরকে আনন্দ করব আমরা নিজেরা, কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নয়। নমস্কার, ধন্যবাদ।